নমস্কার, জিএস অটো শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি পুরনো বাইক ও স্কুটার কিনতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। এখানে আপনারা সুলভ মূল্যে পুরাতন মোটর বাইক ও স্কুটার পাবেন। স্থান ময়না শ্রীরামপুর ব্রিজের পাশে, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8116126011 এবং 9284413568।
নমস্কার, জিএস অটোর তরফ থেকে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানালাম এবং আপনারা আসুন, ভিজিট করুন দোকানে, গাড়িগুলো দেখুন, চালিয়ে দেখুন। চালানোর পরে ভালো লাগলে আপনারা নিশ্চয়ই নিয়ে যাবেন। আমাদের সবথেকে যেটা বেস্ট, যতটা ডিসকাউন্ট দেওয়ার আপনাদের দেবো। পরিষেবা দেওয়ার জন্য আমরা বসে আছি এখানে। আপনারা আসুন দোকানে, এসে ভিজিট করুন, গাড়িগুলো দেখুন। এবং আমার কাছে সব রকমের গাড়িগুলো পাবেন, যেগুলো বেস্ট মাইলেজ দেয় সেই সব গাড়িগুলো পাবেন।
কী কী গাড়ি পাওয়া যায়?
আমার কাছে হাই সিসির গাড়িগুলো রাখি না আমরা। আমরা শুধু 125 সিসি, 110 সিসি, 100 সিসি এইসব গাড়িগুলো রাখি।
কী কী কোম্পানির বাইক রয়েছে?
পালসার আছে, টিভিএস কোম্পানির আছে, আপনার বাজাজের পাবেন, আপনি হোন্ডার পাবেন, হিরোর পাবেন, ইয়ামারও পাবেন, যেগুলো 110 থেকে 125 সিসি, 160 সিসি পর্যন্ত, সেগুলো আপনি আমার কাছে পাবেন।
কয়েকটি মডেলের নাম বলুন যেগুলো পরিচিত।
মডেল যেমন আপনি হোন্ডার পাবেন, ইউনিকর্ন পাবেন, এসপি 125 পাবেন, সাইন এসপি পাবেন, হিরোর আপনি গ্ল্যামার পাবেন, টিভিএসের অ্যাপাচি পাবেন, ইয়ামার আপনি ফ্যাসিনো পাবেন, ইয়ামার আপনি এফজেড পাবেন। এইসব গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকে।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ রাউল।
দোকানের নাম?
GS auto.
Location?
Serampore bridge, শ্রীরামপুরের ব্রিজ থেকে শ্রীরামপুরের বাস স্ট্যান্ডের দিকে যেতে নেমেই একটুকুনি নিউ ফ্যান্সি টেলিকমের অপোজিটে এবং ফল দোকানের অপোজিটে আমার দোকানের লোকেশান। নতুন যে ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ, আপনি যদি শ্রীরামপুর থেকে আসেন তাহলে আপনি শ্রীরামপুর ব্রিজের ওঠার আগেই পেয়ে যাবেন ডান দিকে দেখতে। আর আপনি যদি ময়নার দিক থেকে আসেন তাহলে ব্রিজটা পেরিয়ে ঠিক বাম দিকেই পাবেন।